আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা হ্যালো ভিউয়ার্স, আশা করি বেকে ভালো আছেন। আজ লইছিলে পিছিয়ে ভিডিও আরেকখান, যে ভিডিওতে দেখামু বৃষ্টি বাদল আমার কি অবস্থা। মনে করেন একবার আগের যুগের না ঠোঙ্গা ঢাঙ্গি মাথা দে দুই যাইতাম গই দে বৃষ্টি বাদল হলে ছাতা মাথা না থাকলে তো এবারে মনে করেন আমরা আল্লাহ না ওই ওই ঠোঙ্গা দিয়ে বড় বড় ঠোঙ্গা দিয়ে মনে হয় তিন কোনা আলা কুঞ্চি একখান বানাইতাম, বানাই এবার মাথা দিয়ে এবার যাইতাম গই বৃষ্টির ভিতরে মানে বাইরে যেতে মাটি উঠে যেতে মারি। তো যে বাড়ালাম নিয়ত করে চাই কোনো মাছ টাছ হয়নি, দে নিয়ত করে বার হয়েছি পজিটিভ আড়া টাড়া জামু যাইতে চাই এর মধ্যে মাছের কী অবস্থা, কোনো মাছ টাছ হয়নি। তো আলানা করে আড়া দিছি, চারিপাশে খালি বৃষ্টি হওয়ার বড় মানে খালি বড় জোরে জোরে মানে বাতাসর, এরপর আবার এক এক হোঁড়া হঠাৎ দেন মনে হতো মানে কি এক এক বৃষ্টির হোঁড়া হঠাৎ দেন লাগে দেন না মাথা হারিয়ে যাবে ওই এরকম একটা অবস্থা। বৃষ্টির হোঁড়া আমাকে মোটা মোটা বরকত আলা আর হোঁড়া গেল, বৃষ্টির হোঁড়া গেল। যাক আল্লাহ আল্লাহ রহমতের বৃষ্টি এটা খুব ভালো একটা মানে দিক, আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে মানে ভরা আল্লাহর অসুবিধা নাই। দেখ কিন্তু দিয়ে আবার এই হলো চারিপাশের অবস্থা। তো ঠুঙ্গা মাথা দিয়ে এবার আল্লাহ না ওই আড়া দিয়েছি দোকানের দিকে, বাড়ি মাছ ধরতাম যাবো, কোনো মাছ টাছ খায়নি। দোকানে যাইতে চাই এর মাছের কোনো দিক নির্দেশনা হয়নি কি, তাই চাই আরে দে কি আর লাইন কি মানে কি টিয়া লাইন দিয়া টিয়া যার। তো আল্লাহ না বাড়ি দৌড়তে দৌড়তে যাই এর কোনো মাছ টাছ হয়নি। এই হলো আর কি অবস্থা। বেকে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।